আসসালামু আলাইকুম, Prihaam's vlog আপনাদের সবাইকে স্বাগতম। তো এই দুইটা আম দেখে কিছু বুঝতে পারছেন যে এই দুইটা আম দিয়ে আসলে কি করা হবে? I hope সবাই বুঝতে পেরেছেন। তো এই যে এইখানে হচ্ছে একদম টাটকা টাটকা আম, কাঁচা আম দেখতেই আসলে মজা লাগছিল, তো মনে হচ্ছিল কাঁচাই খেয়ে ফেলি। তো এটা কাঁচাই খাব, বাট একটু অন্যভাবে। তো এইখানে হচ্ছে আমার ভাইয়ের বউ খুব সুন্দর করে আমগুলা হচ্ছে মানে ছিলে নিচ্ছে। আর এখানে আরও পুচি পুচি কিছু আম ছিল, তো আমার আসলে ওগুলো মানে দেখে ও বললো আমগুলা খেয়ে দেখেন মিষ্টি, তো আমি হচ্ছে ওগুলো খাচ্ছিলাম। আর এইখানে মানে যা যা লাগবে ইনগ্রিডিয়েন্টস, তো এখানে সব কিছু রেডি করে নিয়েছি। আর এইখানে হচ্ছে আমার ভাই খুব স্ট্রাগল করছে, কারণ ওর হাতটা বারবার করে পিছলিয়ে যাচ্ছিল। আর ও বলছিল এটাও আমাকেই করতে হবে, আমি তো ভেবেছিলাম তোরাই আমটাকে ইয়ে করবে। আমি বলছি যে না, তোর হাতের হচ্ছে আজকে আম মাখা খাবো, কারণ ওর হাতের আম মাখা নাকি অনেক বেশি মজা হয়। আমি এর আগেও একটা ভিডিও দিয়েছিলাম যেখানে ওই হচ্ছে আম মাখা ছিল, তো আজকে আবার ওর হাতেরই আম মাখা খেতে ইচ্ছা করছিল। তো এই যে সবগুলো আম হচ্ছে এভাবে করে ঝুড়ি ঝুড়ি করা হয়ে গেছে। এখন যা যা হচ্ছে এই যেটা করতে লাগবে মানে শুকনা মরিচগুলো, তো সবগুলো হচ্ছে এর ভিতরে দিয়ে দিবে আর খুব সুন্দর করে আমটা মাখাবে। আর আমি এই বছরে এই প্রথম আমের মানে আম ঝালানি খাচ্ছি, মানে মানে এখন তো আম মানে সব প্রায় পাকতেই শুরু করেছে, কাঁচা আম তো সেরকম নাই, বাট আমি আমার আসলে খাওয়াই হয়নি, তো এবছর এই প্রথমই খাচ্ছি। তো ভাবলাম যে হচ্ছে আমি ওকে বললাম যে তুই কিন্তু এটা মাখাবি, কারণ তোর হাতেরই খাবো। তো এই যে ও এটা মাখানো হয়ে গেছে। আর মানে হচ্ছে আমি যখন ভিডিওটা এডিট করছিলাম আমার তখনও হচ্ছে মানে মানে জিভে পানি চলে আসছিল, মানে এটা এত বেশি মজা হয়েছিল। আর আমি বললাম একটু খুব সুন্দর করে দিবি যাতে মানে দেখতে ভালো লাগে, আমি ভিডিও করব। তো সেই জন্য আঠিটা দিয়ে দিয়েছে মানে ডেকোরেশনের জন্য, যাতে মানে ওটা দিয়ে দিয়ে আরও বেশি সুন্দর লাগে। আর এই সব ভিডিও হচ্ছে পরে এডিট করতে না খুব বেশি কষ্ট হয়, মানে নিজেকে না তখন একদম কন্ট্রোলই করা যায় না। তো যাই হোক, এইবার হচ্ছে আমি একটু টেস্ট করে দেখব। আর এটা এত মজা, এত মজা, এত মজা হয়েছিল, মানে কি বলবো, টক ঝাল, যেরকম টক ছিল সেরকম ঢা মানে ঝাল ছিল, একটু সামান্য একটু মিষ্টি মিষ্টি, অনেক মজা হয়েছিল, অনেক মজা। আপনারা এই বছর কারা কারা আর কয়বার এই ঝালানি খেয়েছেন বলেন তো, অবশ্যই কিন্তু আমাকে জানাবেন। সবাই ভালো থাকবেন, দেখাবে পরের ভিডিওতে। আল্লাহ।